করছি। এবারে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সিলেটের মান্যবর জেলা প্রশাসক জনাব মোহাম্মদ সারওয়ার আলম মহোদয়কে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি মহানগর শাখার সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি শ্রী মলয় পুরকায়স্থ মহোদয়কে, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়কে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। দুই তিনটা শুনি যাও, দুই তিনটা শুনি, বেশি আচ্ছা, আচ্ছা, আচ্ছা। প্রধান অতিথিকে উত্তরীয় পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি জেলা শাখার আজকের অনুষ্ঠানের সভাপতি, জেলা শাখার সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা গোপিকা শ্যাম পুরকায়স্থ মহোদয়। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, আমাদের গর্ব, আমাদের সিলেটের কৃতি সন্তান অ্যাডভোকেট মৃত্যুঞ্জয় দরগুলাকে ফুল দিয়ে বরণ করবেন আমাদের জেলার সাধারণ সম্পাদক, সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রঞ্জন ঘোষ। এবং তাকে উত্তরীয় পরিয়ে দিবেন মহানগর শাখার যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট দেবব্রত চৌধুরী লিটন। সামনে দিয়ে। আচ্ছা, যাও, ফট করে যাও। আপনারা জানেন যে আজকে পবিত্র জুম্মাবার, জুম্মার নামাজ আছে, সে কারণে আমরা প্রধান অতিথি মহোদয়কে বেশি সময় নিব না, তার যেহেতু জুম্মার সময়, আমরা তার বক্তব্য শুনবো। তার আগে আমি দু একজন প্রতিনিধি যারা আছেন, দু একজন প্রতিনিধিকে আমরা আমি আগে বলেছি যে আমাদের পূজা সংক্রান্ত প্রাসঙ্গিক বিষয় ছাড়া আপনারা কোনো কিছু বলবেন না, দয়া করে। আমাদের যেহেতু বাগান এলাকা আছে, আমি আগে একজন দিয়েছেন বাগান এলাকার পক্ষ থেকে, খাদিম চা বাগানের পূজা কমিটির সবুজ তাঁতি ছিলেন, আমি তাকে প্রাসঙ্গিক দুর্গাপূজা সংক্রান্ত বিষয় ছাড়া আর কোনো কিছু বিষয় বলবেন না।
কৃতজ্ঞতা জানাই জেলা প্রশাসক মহোদয়কে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। আমি বেশি কিছু বলবো না, শুধু অবহিতর জন্য একটি কথা বলবো। খাদিম চা বাগানের দুর্গা মন্দির একটি ঐতিহ্যবাহী মন্দির, সেটি আমার জন্মলগ্ন থেকে আমি দেখে আসছি, সেই মন্দিরে পূজা অর্চনা হয়ে আসছে। কিন্তু দুঃখের সহিত একটি কথা আপনাদের অবহিতর জন্য জানাচ্ছি, গত বছর এই সরকার পতনের পর আমার নাই, এখন পর্যন্ত সেই মামলার কোনো সুরাহা হয় নাই এবং সেই মন্দিরের এখন পর্যন্ত নিশ্চয়তা নাই। আমাদের সেখানে সিসি ক্যামেরা ছিল, সিসি ক্যামেরা যা ছিল সব কিছুই লুটপাট হয়ে গেছে। আমরা একটি আসলে বাগানে যেহেতু থাকি, একটি আতঙ্কর মধ্যে থাকি, কোন সময় জানি কি ঘটে। সেজন্য পূজা পরিষদ এবং জেলা প্রশাসক মহোদয়ের নিকট বিনীতভাবে অনুরোধ করব, আমাদের বাগানগুলো, পূজা মন্দিরগুলো যেন সুদৃষ্টি দেন। শুভকামনা রেখে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সিলেট জেলা এবং মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বার্ষিক প্রতিনিধি সভার পরম শ্রদ্ধাভাজন সভাপতি, লাল সবুজের পতাকা যাদের মাধ্যমে উড্ডয়মান হয়েছিল, সেই বরেণ্য ব্যক্তিত্ব গোপিকা শ্যাম পুরকায়স্থ মহাশয় আজকের এই প্রতিনিধি সভায় আমাদের এই পূজা পরিষদের শ্রীবৃদ্ধি করেছেন সিলেট জেলার মান্যবর জেলা প্রশাসক জনাব মোহাম্মদ সারোয়ার আলম।
ধর্ম যার যার রাষ্ট্রসভার শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বার্ষিক প্রতিনিধি সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের প্রধান অতিথি শ্রদ্ধেয় জেলা প্রশাসক মহোদয়, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ এবং বিভিন্ন পূজা মণ্ডপ থেকে আগত নেতৃবৃন্দ, ইউনিয়ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, সবাইকে আমি জানাচ্ছি নমস্কার, আদাব, আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
মহানগর অত্যন্ত সুন্দরভাবে জেলা প্রশাসন, city corporation, metropolitan police, Ansar, RAB, গোয়েন্দা সংস্থা এবং ফায়ার সার্ভিস সহ সবাই অত্যন্ত সুন্দরভাবে আমাদেরকে সেবা দিয়ে সুন্দরভাবে পূজা উদযাপনে সহযোগিতা করে। সেজন্য আমরা সবসময় প্রশাসনের কাছে কৃতজ্ঞ। এবং সিলেটের একটা ঐতিহ্য আছে, জেলা প্রশাসক মহোদয়ের অবগতির জন্য জানাচ্ছি যে আগামী 2রা অক্টোবর এই আপনার এই সার্কিট হাউসের কম্পাউন্ডের কাছে এই চাঁদনীঘাটে সবুজ মঞ্চের মাধ্যমে আমরা মহানগরীর পূজার প্রতিমা নিরঞ্জন করি এবং সেখানে সেখানে সিলেটের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, প্রশাসনের উচ্চ পর্যায়ে, গত বছর জেলা প্রশাসক মহোদয় সবুজ মঞ্চ যেদিন আমরা স্থাপন করব, সকালে তিনি নিজে ঘাটে এসে আমাদের প্রশাসনের কর্তা ব্যক্তিদের নিয়ে নির্দেশনা দিয়েছেন কিভাবে সুন্দর করে ইয়ে হবে। এবং পূজার পরে আরেকটি তাদের কৃতজ্ঞতা। আমি এই সবুজ মঞ্চে যেদিন হবে 2 তারিখ, আমি স্যারের কাছে বিনীত অনুরোধ করব তিনি যেন সেখানে উপস্থিত থাকেন এবং সেটা উদ্বোধন করেন সিলেট সিটি কর্পোরেশনের যিনি মেয়র বা প্রশাসক থাকেন। যেহেতু এই বছর মেয়র নাই, আমাদের প্রশাসক মহোদয় আছেন, বিভাগীয় কমিশনার স্যার, তিনি উদ্বোধন করবেন। তো আমি জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ করবো সেদিন যেন উপস্থিত থাকেন। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সিলেটের মান্যবর জেলা প্রশাসক, অত্যন্ত পরিচিত মুখ জনাব মোহাম্মদ সারোয়ার আলম মহোদয়। বক্তব্য রাখছেন জনাব মোহাম্মদ সারোয়ার আলম মহোদয়।
জি, ধন্যবাদ সবাইকে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট পূজা উদযাপন পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন উপজেলা থেকে আগত পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ, সবাইকে অগ্রিম শুভেচ্ছা এবং শারদীয় দুর্গা পূজাকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আমাকে এখানে আমন্ত্রণ দেওয়ার জন্য আমি সবাইকে, বিশেষ করে পূজা উদযাপন পরিষদের জেলা নেতৃবৃন্দ যারা রয়েছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে আছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি দুইটা প্রশ্ন দিয়ে আপনাদের শুরু করি। প্রশ্নটা হচ্ছে আপনার এই যে ধরেন আমার আপনার পৃথিবীতে আগমন, আমরা কি কেউ কোনো দরখাস্ত দিয়ে আসছি যে আমার অমুকের ঘরে জন্ম দাও? দেই। আমি কি বলছি যে আমার এই বাবার ঘরে জন্ম দাও? আপনি দিচ্ছেন? দেন। তাহলে পৃথিবীতে আমাদের আগমনটা কি হবে? এখানে আমাদেরকে পাঠিয়েছেন সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, তার ইচ্ছা অনুযায়ী। আমরা কিন্তু কেউ স্বেচ্ছায় আসিনি। এবং এই আগমনের মধ্য দিয়ে কেউ সনাতনী ভাই, কেউ আমি মুসলমান ভাই, এই তো পার্থক্য। তো আমার কাছে বিবেচ্য বিষয় হচ্ছে ব্যক্তিগতভাবে আমি একজন মানুষ, আরেকজন মানুষ, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমরা বাংলাদেশের মানুষ, এবং এখানে প্রত্যেকটা অনুষ্ঠানই হচ্ছে আমার আপনার প্রোগ্রাম। এটা কি পূজা হোক আর ঈদ হোক, অন্য যে কোনো অনুষ্ঠান হোক, কারণ আমরা দিন শেষে মানুষ, দিন শেষে এই দেশের নাগরিক। এবং আমি মনে করি যে এই দেশের শান্তির যে সম্প্রীতি দীর্ঘ ইতিহাস, বিশেষ করে আপনার সিলেটের যে ইতিহাস, ঐতিহ্য, এটা বজায় থাকবে। এবং আপনাদের যে কোনো ধরনের সহযোগিতা দরকার, সেটা দিতে আমরা প্রস্তুত রয়েছি। আরেকটি বিষয় আমি সবসময় মনে করি, সেটি হলো যে আপনার সন্তান চারজন বা দুইজন, এই দুইজন কি আপনার মতো পুরোপুরি? না।
এমনকি আপনার দুই সন্তানের মধ্যেও কিন্তু কি কিছু পার্থক্য আছে না? একজন একটু খাওয়া দাওয়ার পছন্দ ভিন্ন রকম, পড়াশোনা ভিন্ন, থিঙ্কিং ভিন্ন, ফিলোসফি ভিন্ন। সুতরাং আরেকজন মানুষ আমার মতো হলো মানে beauty of the human being, মানুষের এইটাই হলো বৈশিষ্ট্য। আমি যখন আমাদের পাহাড়ি এলাকায় যাই, তখন এত ডাইভার্সিফাইড লোকজন দেখি এবং এত মানুষের সাথে মিশি, আমার কাছে এটা অন্যরকম, অনন্য মনে হয়। এটা খুবই মানে এমন মনে হয় যে এটা এত মানে সৌন্দর্য একটা দেশ আমাদের, যে এত ডাইভার্সিটি আমাদের মধ্যে আছে, সংকর জাতি আমরা, এবং এইটাই হচ্ছে বিউটি অফ the country. তো আমরা যে কথাটা আমি বলতে চাই সেটা হলো, এরকম একটা সিচুয়েশনে আমরা কি করতে পারি? আমাদের কর্তব্য হচ্ছে আপনার দুই সন্তান যেন ভিন্ন ভিন্ন হতে পারে, ঠিক পরিবারের শান্তির জন্য আমরা কি করি? যে আমরা একে অপরকে সম্মান করি। পরিবার, সমাজ, রাষ্ট্র, সব জায়গায় বিষয়টা হলো আমরা একে অপরকে সম্মান করি, একে অপরকে স্নেহ করি, তাহলে সমাজ সুন্দর থাকে। এখন আমি গত মাসে, মানে এখানে আসার আগে আমি সাউথ কোরিয়াতে গেছিলাম 8 দিনের একটা প্রোগ্রাম। তো আমি ট্রেনে উঠছি, ওইটা আমি জানতাম না। সেটা হলো যে ট্রেনে উঠছি তো একজন বাংলাদেশি, সে কোরিয়া থাকে আর কি। তো আমার সাথে কথা, আমরা প্রায় 7-8 জনের একটা টিম, ওখানে কোরিয়ান কিছু আছে। কথা বলতে বলতে একটু লাউড হয়ে গেছে, মানে একটু শক্ত, খুব বেশি, মানে আমরা যে কথা বলি ট্রেনে ঠিক হবে। একজন ভদ্রমহিলা বললেন যে অনেক সাউন্ড, মানে সে উঠে দাঁড়ালেন, মানে আমরা উচ্চস্বরে কথা বলতেছি তো তার কাছে না। পরে দেখলাম যে এটা কোরিয়ার কোনো ট্রেনে বা আপনার পাবলিক প্লেসে জোরে কথা বলাটা এটা ওই দেশের কালচারের বিরুদ্ধে, মানে এটাও ঠিক ইয়ে না। পরে বুঝতে পারলাম না। তো এখন তাহলে আমি কি করলাম, আমরা কথা থামিয়ে দিলাম, আস্তে আস্তে বলা শুরু করলাম, মানে এইটা তাকে তার কালচারকে সম্মান করা। এই সম্মান যখন আমরা করব একে অপরকে, তখন কিন্তু সমাজে শান্তির সুবাতাস বইতে থাকবে। আমি যে কথাটি বলতে চাই আজকে আপনাদের সাথে কয়েকটি বিষয় শেয়ার করার জন্য আমি এখানে এসেছি। প্রথমত হচ্ছে, আমি বিশ্বাস করি, দৃঢ়ভাবে করি এবং আমরা আশা করছি এই পূজাটা আমাদের খুবই জাঁকজমকপূর্ণ হবে। তো এই পূজাটা জাঁকজমকপূর্ণ করার ক্ষেত্রে আমাদের দুই একটা বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমত হচ্ছে, বিদ্যুতের যদি সমস্যা হয় সেজন্য বিকল্প ব্যবস্থা গতকালকে বলেছি, আপনারা যারা যেহেতু একদম উপজেলা থেকে আসছেন এই জন্য আরেকটা খেয়াল রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে সিসি ক্যামেরা যেখানে থাকার কথা সেখানে থাকে, কোথাও যদি না থাকে সেটা আমাদের জানাবেন, কারণ আমরা যখন একটা অপারেশন প্ল্যান করবো, মানে ফোর্স ডিপ্লয়মেন্ট হবে বা আমাদের মনিটরিংটা করবো, তখন আমরা বুঝতে পারবো যে আমার এই জায়গাতে এই ঘাটতিগুলো আছে। আর একটা হলো যারা স্বেচ্ছাসেবক থাকবেন, আপনাদের এই স্বেচ্ছাসেবকরা যারা খুব কেয়ারফুল থাকেন, সতর্ক থাকেন, সচেষ্ট থাকেন, মানে যেন ঝিমিয়ে না পড়েন, ইনঅ্যাক্টিভ না থাকেন, এটা আপনার খেয়াল করবেন। কারণ অনেক সময় হয় কি, আপনার ধরেন সব জায়গায় সব ঠিক আছে, কিন্তু দুষ্ট লোকের তো অভাব নাই। মানে ধরেন 100-র মধ্যে একজন দুষ্ট লোক বাইরে থেকে একটা খারাপ ইন্টেনশন নিয়ে আসলো, আপনার ঘুমটা হারাম করে দিছে। আমি জানি আমার ঘরে চুরি হবে না, তাই বলে কি ঘরের দরজা আমি খোলা রাখবো? অবশ্যই না। এবং ঘরের দরজা আমি অবশ্যই রাত শোয়ার সময় লাগিয়ে রাখবো এটা। তো সুতরাং আমি অনুরোধ করব যে আপনারা বিষয়গুলো খেয়াল করবেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, মোটামুটি আপনারা পূজা মণ্ডপ কোথায় হবে না হবে এটা আপনারা ফাইনাল করে ফেলছেন। মানে এমন যেন না হয় যে একদম 28 তারিখের আগে এসে 25 তারিখ এসে বললেন যে, "স্যার, আমরা এখানে আবার শিফট করছি দুইটা নতুন করে।" তখন হয় কি, আমাদের যে সমন্বিত পরিকল্পনা থাকে, এখানে একটু অসুবিধা হয়। এই জন্য আমি মনে করি ইতিমধ্যে আমরা তালিকা পেয়েছি, তারপরেও বলবো যদি দুই এক জায়গায় অ্যাডজাস্ট করতে হয়, এটা আগে করে নিতে পারলে ভালো হয়। আশা করি এমনটা হয়তো আর লাগবে না আপনাদের, তারপরে করলে ভালো হবে। আর সবসময় মনে রাখবেন যে আমরা হয়তো সব কথা আপনাদের সরাসরি পৌঁছতে পারি না, এখানে আপনাদের নেতৃবৃন্দ আছেন, তাদের মাধ্যমে আমাদের বার্তাগুলি যায়। তো আপনারা তাদের সাথে খুব গভীরভাবে যোগাযোগ রাখবেন, যে কোনো বিষয় হলে তাদের মাধ্যমে আমরা যোগাযোগ করতে চাই, আপনারা করবেন। এবং আশা করি আপনাদের কোনো সমস্যা ইনশাআল্লাহ হবে না। তারপরে কোনো সমস্যা মনে করেন যে কোনো বিষয়ে আমাদের ইন্টারভেনশন করার দরকার আছে, আমাদের এখানে আপনাদের নেতৃবৃন্দ আছেন, পূজা উদযাপন পরিষদের সভাপতি আছেন, সেক্রেটারি মধ্যে আছেন, অন্য যারা আছেন, আমাদেরকে জানালে সেই অনুযায়ী আমাদের সাধ্য মতো সর্বোচ্চটুকু আমরা দেওয়ার চেষ্টা করবো। এবং আমি সব উপজেলা যেতে না পারলেও মোটামুটি চেষ্টা করবো যাতে সম্ভব অন্তত এই 4 দিন যাওয়া যায়। আর কুমারী পূজার যে বিষয়টা এখানে আসছে, আমরা এটা এই পূজার জন্য সিকিউরিটি পয়েন্ট অফ ভিউ থেকে, ম্যানেজমেন্ট পয়েন্ট অফ ভিউ থেকে এক্সট্রা কিছু মেজারমেন্ট আমরা নিব। এটা এখানে যারা আছেন আমরা বসবো, কারণ এটা শুরু হওয়ার আগে একটু প্ল্যান করতে হবে। কারণ একসাথে যদি 25-30 হাজার লোকজন আসবে, এইটা যখন যাবে, মানে কখন আর কিভাবে আসবে ম্যানেজ করতে হবে, নাহলে হয় কি ওই ধাক্কা ধাক্কিতে একটা অসুবিধা হয়ে যায়। এটা যাতে না হয়, এটা সবাই আমরা দায়িত্বশীল আচরণ করব এবং একই সাথে আমাদের দায়িত্বটুকু পালন করার চেষ্টা করব। আমি একটা সুন্দর শারদীয় দুর্গোৎসব হবে এবং এই পূজার সাথে একদম আমার শৈশবের কিছু সম্পর্ক আছে। আমরা ছোটবেলায় মানে এমন কোনো পূজা নেই, পূজা মণ্ডপে যাইনি, একদম সেখানে যেতাম, চাকরিতে আসার পরে যেতাম। এবং আপনার পাবনায় যখন ছিলাম তো ইন্ডিয়া থেকে মিষ্টি নিয়ে আসতাম আমাদের শ্যামলবাবু নিয়ে আসলে না খাওয়ার কোনো পর্যন্ত সে না আসতেই হবে। তো সুতরাং এটার সাথে আমাদের একদম ওতপ্রোত সম্পর্ক। এবং এই কথাটা আমি আগেও বলছি যে আমি তো ছোটবেলা আমার নানার বাড়ির পাশে যারা ছিলেন সনাতন, ওই আম পাকলে গাছে কি বলে আপনার কলা পাকতে করলে মানে দিদি বড় মা আমাকে না খাইয়ে সে 7 দিন 15 দিন কলসির মধ্যে রেখে দিয়েছে। তো এইটার সাথে আমাদের পারিবারিক এবং বেড়ে ওঠার সংস্কৃতি আমাদের সাথে জড়িত। আমরা আশা করছি এখানে ভাই ভাই হিসাবে আমরা দেশে বসবাস করবো খুব সুন্দর করে। তো খেয়াল রাখবো যেন আমার দ্বারা কারো ক্ষতি না হয়, আপনার দ্বারা কারো ক্ষতি না হয়, এবং সময়টা বিশেষ করে নামাজের সময় যখন থাকে সবাই একটু খেয়াল রাখবেন, সাউন্ডটা মিউজিকটা যেন খেয়াল রাখে যে সময় যেন না হয় এটা। কারণ অনেক সময় হয় কি বিস্ফোরণ করতে বেশি কিছু লাগে না, আর আমরা হয় কি বাঙালিরা খুব বেশি আবেগপ্রবণ, মানে এমনিতে মনে করেন যে কোনো খবর না, 10টা অপরাধ করে, কিন্তু সামান্য একটা ছোট এইটা নিয়ে সে হইচই শুরু হয়েছে। তো এই জন্য আমরা একটু সবাই সংযত থাকবো, যাতে করে পারস্পরিক শ্রদ্ধাবোধ, সহনশীলতা এবং সহমর্মিতা এই সবগুলি দিয়ে আমাদের এই সিলেটের যে পুণ্যভূমি, এখানে শাহজালাল যেমন পুণ্যভূমি, এখানে চৈতন্যেরও কিন্তু পুণ্যভূমি। সুতরাং আমরা এই যে সম্পর্ক, এটা যেন আমাদের থাকে, এই অনুরোধ করছি। আর সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে জীবন সুন্দর হোক, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমাদের মান্যবর জেলা প্রশাসক মহোদয়কে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি তার বক্তব্যের জন্য, এবং তিনি নিশ্চয়তা দিয়েছেন অত্যন্ত সুন্দরভাবে পূজা হবে। আমরা সেই নিশ্চয়তাকে সম্মান রেখে তার প্রতি আবারও গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। উপস্থিত হওয়ার জন্য আমরা সবাই একটু আবার তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু করতালি দিই। তিনি আলোকিত মানুষ, নিশ্চয়ই সিলেটে আলোর ঝলকানি আমরা দেখতে পারবো। আমাদের অনুষ্ঠান চলবে। এখন লাউতলা সার্বজনীন পূজা কমিটির পক্ষে লিটন গোয়ালাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। বক্তব্য রাখছেন লিটন গোয়ালা।
ধর্ম যার যার, রাষ্ট্র সবার। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সিলেট জেলা ও মহানগর শাখা কর্তৃক আজকের এই প্রতিনিধি সভার সবাইকে নমস্কার জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের 28 তারিখ থেকে আমাদের শারদীয় দুর্গাপূজা উৎসব শুরু হবে। আমি লাক্কাতুরা সার্বজনীন পূজা